নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তাই বন্ধুরা, এখন তো শীত পড়েছে, তাই শীতের উপলক্ষে তোমাদের কাছে পিঠা বানানো দেখাবো। এরকম এখানে এক প্যাকেট সুজি নিয়েছি। আজকে এক প্যাকেট সুজি দিয়ে তোমাদের সুজির ভাপা পিঠা বানাবো। এটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করবে। এই সুজি দিয়ে ভাপা পিঠা তৈরি করতে কী কী লাগে সেটা তোমাদেরকে দেখাবো। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, দেখে বাড়িতে বানাবে, এটা সবারই ভালো লাগবে। তাই প্রথমে চলো কী কী লাগে দেখানো যাক। সুজি দিয়ে ভাপা পিঠা তৈরি করতে লাগবে সুজি। এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু 1 টাকা সুজি নিয়েছি 10 টাকা। আজকে এই 10 টাকার সুজির প্যাকেট দিয়ে তোমাদেরকে সম্পূর্ণ একটা পিঠা বানানো দেখাবো, খুব সুন্দর। এখানে 1 প্যাকেট সুজি নিয়ে নিয়েছি, একটা নারকেল নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে নুন, আখের গুড় নিয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে নিয়েছি, কিশমিশ নিয়েছি, বেকিং সোডা, বেকিং পাউডার, এগুলো লাগবে সমস্ত সুজির ভাপা পিঠা তৈরি করতে। সুজির ভাপা পিঠা তৈরি করতে লাগবে নারকেল। এখানে একটা নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটাকে ফাটিয়ে নেবো। কতটা সুন্দর জল পড়ছে নারকেলটা দিয়ে, পুরটা বেশ সুন্দর। তাই আমার একটা দিয়ে হয়ে যাবে, আর একটা ঘরে আমি অন্যদিন কিছু করে নেবো। এবার নারকেলটাকে কুড়িয়ে নেবো। নারকেলটা কুড়িয়ে নিয়েছি, একটা আলাদা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে সুজিটা ঢেলে নেবো। তোমরা বেশি করে সুজি দিয়েও করতে পারো, কিন্তু তোমাদের এখানে এক প্যাকেট সুজি দিয়ে দেখাচ্ছি। সামান্যভাবে একটু নুন দিয়ে দেবো। আর এখান থেকে যে আমি আগে দেখতে একটা গরুর দুধটা আমি জাল দিয়ে নিয়েছি, তোমরা যে কোনো দুধ দিয়েই করতে পারো। এই দুধটা কিন্তু আমি আগে দেখাইনি, এখন দেখিয়ে এলাম। এই দুধটা দিয়ে দেবো, দিয়ে সুজিটাকে ভালো করে মিশিয়ে নেবো। খুব পাতলাও করবো না, খুব গাঢ় করবো না, একটা মিডিয়াম একটা বাটার তৈরি করব।
এবার এটাকে 5 মিনিট ভিজিয়ে রেখে দেবো। ভাপা পেটে একটা আবার পুর লাগবে, তাই আমি পুরটাকে তৈরি করে নেবো। নারকেল আর আখের গুড় নিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। তোমরা এইটাকে কড়াতে একটু পাক দিয়েও নিতে পারো, আবার না পাক দিলেও হবে, এইভাবেও তোমরা করতে পারবে। গুড় দিয়ে নারকেলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে 3খানা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নেবো, তাহলে পিঠেটা না যখন খুলবো চট করে খুলে যাবে, বাটিতে লেগে থাকবে না। আমি এখানে তোমাদের 3খানা বাটিতে দেখাবো, তোমরা চাইলে বাড়ির যে কোনো যতগুলি সদস্য সেতগুলি মতন গুনে তোমার বাটি নিতে পারো। তো এখানে আমি 3খানা বাটিতে তোমার দেখাবো। এই 3টে বাটিতে আমি তেল মাখিয়ে নিচ্ছি। এই দেখো, এইভাবে সারা গায়ে মাখিয়ে দেবে। মাখানো হয়ে গেছে। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে দিলাম। দেখো সুজিটা কিন্তু অনেকটা দুধ টেনে নিয়ে নিয়েছে, তা আমার এখানে আর একটু দুধ দিতে লাগবে। এই যে এবার যখন তোমরা বাটিতে সুজিটা দেবে তার 5 মিনিট আগে বেকিং পাউডার, বেকিং সোডা, তোমরা যদি বেকিং পাউডার আর বেকিং সোডা যদি না থাকে তোমরা এখানে একটা ইনো দিতে পারবে। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এই দেখো একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, বেশি কিন্তু পাতলাও করিনি, বেশি গাঢ়ও করে নিয়ে মিডিয়াম একটা ব্যাটার তৈরি করেছি। এইবার এক হাতা করে এই তেল মাখানো বাটির মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে উপর দিয়ে এবার একটু নারকেল নেবো। নারকেল নিয়ে এরকম হাতে গোল করবে, করে এরকম হাত দিয়ে একটু চ্যাপটা করে নেবে, করে উপর দিয়ে দিয়ে দেবে। দিয়ে আবার উপর থেকে একটু সুজি ব্যাটারটা দিয়ে দেবে। দিয়ে বাটিটা একটু ঝাঁকিয়ে নেবে, তাহলে সমান হবে। দিয়ে যে আমি কিশমিশ নিয়ে নিয়েছিলাম, এই কিশমিশটা উপর থেকে সাজিয়ে দেবো, একটু দেখতে ভালো হবে। তোমরা চাইলে দিতেও পারবে, নাও দিলেও হবে, দেখতে সৌন্দর্য হয় পিঠাটা, তার জন্য দেবো আমি। দেখো সাজানো হয়ে গেছে। তা তোমাদেরকে আবার একটা দেখাবো। এই বাটিটা রেখে দিই এখানটা, দিয়ে আবার একটা দেখাচ্ছি। আর সুজিটা যখনই নেবে তখন একটু এরকমভাবে নাড়িয়ে নেবে। প্রথমে আবার একটা হাতায় এক বাটা হাতা দিয়ে দেবো।
দিয়ে এখানে নারকেলের পুরটা নেব, নিয়ে এরকম হাতে একটু এরকম করে চ্যাপটা করে নিয়ে এরকম করে উপর থেকে দিয়ে দেবে। দিয়ে আবার একটু উপর থেকে সুজি দিয়ে দেবো। দিয়ে এরকম বাড়িটা সমান করে নেবে, ঢাক দিয়ে উপর থেকে কিশমিশ সাজিয়ে দেবো। আবার এটা তৈরি করে নিলাম। দিয়ে একটা বাটি আছে, ওইটাও তৈরি করে নেবো। দিয়ে আবার এখান থেকে নারকেলের পুরটা নেব, নিয়ে উপর থেকে দিয়ে দেবো। দিয়ে উপর থেকে আবার আমি সুজি দিয়ে দেবো। একটু ঝাঁকিয়ে নেবো, ঝাঁকিয়ে নিলে কী হয় সমান হবে। উপর দিয়ে আবার কিশমিশ দিয়ে দেবো। সম্পূর্ণ তিনখানা বাটি তৈরি করে নিলাম। আর একটু বেঁচে গেছে, ওইটা পরে আমি বাড়িতে ঘরে তৈরি করে নেবো। এই দেখো আর কতটা সুন্দর লাগছে দেখতে। এই পিঠেটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো চলো উনানটা আমি ধরিয়ে নিয়েছি, সেখানে তোমাদেরকে আবার দেখাবো। জলটাও বসিয়ে দিয়েছি আমি আগে থাকতে উনানটাকে ধরিয়ে, আর জলে দেখো কিছুটা জল দিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে দেখো। তাই জলের উপর আমাকে স্ট্যান্ড বসিয়ে দেবো। এই স্ট্যান্ডের উপরে আমি যে পিঠাগুলো তৈরি করে নিয়েছি সেটা বসিয়ে দেবো। যেহেতু এখানে আমার ছোটো থালা, তাই আমি বেশি বাটি দিতে পারলাম না, তিনখানা বাটি দিয়ে তৈরি করলাম। তোমরা কিন্তু এইভাবে বেশি করে বাটি দিয়ে তৈরি করতে পারবে। এবার 20 থেকে 25 মিনিট ঢেকে দেবো। আর উনানে আঁচটা কিন্তু একটু বেশি দেবো, টকবক করে যত জলটা ফুটবে আর পিঠাটা জলের ভাপে তাতে তৈরি হয়ে যাবে। 20 থেকে 25 মিনিট পর ঢাকাটা সরিয়ে দিলাম। আর দেখো কি সুন্দর কিন্তু হয়ে গেছে। একটা কাঠি নিয়েছি, পরিষ্কার শলা কাঠি দিয়ে দেখবো হয়েছে নাকি। হ্যাঁ দেখো কাঠির গায়ে কিন্তু লাগছে না। তাহলে এই সুজি ভাপা পিঠা তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। একটা একটা করে নামিয়ে নেবো। এটা একটু ঠান্ডা হলে তোমাদেরকে আবার দেখাবো। ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডার পর তোমাদের দেখাচ্ছি। একটু চাকু দিয়ে সাইডগুলো একটু আমি কেটে নিয়েছি, এবার ঢেলে দেবো। দেখো ঢেলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর তোমরা কিন্তু বাড়িতে এটা বানিয়ে খাবে, এটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করবে। এই পিঠেটার নাম হচ্ছে সুজি ভাপা পিঠে। দেখো কতটা সুন্দর লাগছে সুজি ভাপা পিঠাটা। আমি কিন্তু তিনখানা বাটি দিয়ে করেছি, তোমরা কিন্তু বেশি করে বাটি দিয়ে এরকম করতে পারবে। আর তোমরা কিন্তু এটা গ্যাসেও করতে পারবে, গ্যাসের চাবিটা একটু জোরে দিয়ে তোমরা করতে পারবে। এটা যত আঁচ দেবে তত পিঠাটা ভালো হবে। আর উপর থেকে একটু নারকেল ছিটা দিয়ে দিয়েছি, মানে খেতে আরও ভালো লাগবে।
সুজির ভাপা পিঠা তৈরি হয়ে গেছে। আজকে ওকে দেবো, খেয়ে বলবো কেমন হয়েছে। কোনটা দেবো?
এটাই দাও।
এই দেখো দিয়ে দিচ্ছি, ও খেয়ে বলবো কেমন হয়েছে।
দেখো বন্ধুরা,
আর ভিতরটা দেখো কত সুন্দর নারকেলের পুর দেওয়া আছে। এটা কিন্তু খুব একটা মিষ্টি না, অনেকেই মিষ্টি পছন্দ করো না, এটা কিন্তু হালকা মিষ্টির একটা পিঠে। কেমন হলো? ও কিন্তু পিঠে পিঠা পায়েস খেতে ভীষণ ভালো লাগে, যে কোনো পিঠা। আর নারকেল তো ভীষণ পছন্দ করে, বাড়িতে যেহেতু গাছ আছে।
খুব সুন্দর হয়েছে। তোমরা যদি এই রেসিপিটা না বানিয়ে খাও তাহলে বুঝতেই পারবে না কতটা সুন্দর। আজকের রেসিপিটা হয়েছে সুপার ডুপার অ্যান্ড টপার। তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে। আর এরকম রেসিপি দেখতে হলে অবশ্যই Village Food West Bengal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ধন্যবাদ, পরবর্তীতে আবার দেখা হবে।
তোমরা কিন্তু আমার পাশে থাকবে, আর আমার যে কোনো ভিডিও তোমরা পুরোটা দেখবে, কোথাও কাটবে না। দেখি এরকম বাড়িতে বানাবে, বানিয়ে সবাইকে দেবে, সবাই খেয়েও ভালো বলবে। তাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। পরে ভিডিওতে আবার দেখা হবে। খেয়ে জল খেয়ে নে।